এইচএসসি তে বোর্ডে ফার্স্ট হইতে চাই, আমার সায়েন্সের সাবজেক্টগুলোতে 90 আপ কেমনে থাকবে? যার টার্গেট বোর্ডে ফার্স্ট হবো, সে তো অ্যাটলিস্ট প্লাস মিস করবে না কোনো সাবজেক্টে, সে কি 5 পয়েন্ট মিস করবে? একটা খারাপ স্টুডেন্টের সাথে বসবা, ও টার্গেট কি? এইচএসসি পাস করা, স্কুলের পরীক্ষায় পাশ করা। মামা আগের বার 4টাতে ফেল করছি, এবার 2টাতে পাস, 2টাতে যাতে ফেল হয়, কোনো মতন বাপের সাইন নকল করে দেখায় দেওয়া, ঠিক আছে? ও টার্গেট কি? ঢাবির কোনো একটা সাবজেক্ট হইলো ভাই, কোনো একটা সাবজেক্ট হইলেই হবে, গুচ্ছতে ভাই একটা গুচ্ছের ভার্সিটি হইলে হইলো ভাই। ওদের টার্গেট শুনবা দেখবে যে এই জায়গায়, এই মাটিতে। টপারের কথা শুনবা, ভাই বুয়েট মেডিকেল ঢাবি 3টাতে চান্স পেতে চাই, বুয়েটের সিএসসি পাইতে চাই, আমার এইচএসসি তে বোর্ডে ফার্স্ট হইতে চাই, আমার সায়েন্সের সাবজেক্টগুলোতে 90 আপ কেমন থাকবে? এদের গোল লেভেলটা, স্ট্যান্ডার্ডটা অনেক উপরে থাকে, অনেক উপরের লেভেল চিন্তা কর। এখন চিন্তা করো, যার টার্গেট হলো বুয়েটের টপ 100, এই যদি খুব ধরাও খায় তাও বুয়েটে যাবে, কারণ ওই মাথায় লেভেল ওই চিন্তা করে পড়াশোনা করছে। যার টার্গেট বোর্ডে ফার্স্ট হবো, সে তো অ্যাটলিস্ট প্লাস মিস করবে না কোনো সাবজেক্টে, সে কি 5 পয়েন্ট মিস করবে? যার টার্গেটই পাস করা, ও জীবনে 5 পয়েন্টই তো পাবে না। কথায় আছে না, shoot for the stars you may land on the moon. তুমি যদি সূর্য টার্গেট করে দৌড় দাও তত চাঁদ পর্যন্ত তো যাবা, কারণ তোমার টার্গেটই হইলো যে পৃথিবীর পৃষ্ঠ থেকে 500 কিলোমিটার উপরে মাত্র, তাই তো তুমি 500 যাবা না, তুমি 250 পর্যন্ত যাবা। মনে রাখতে হবে, you will never out run your highest aspiration. তুমি তোমার জীবনের সর্বোচ্চ যে স্বপ্নটা দেখছো, তুমি এটা কখনো ক্রস করতে পারবে না, তুমি হচ্ছে নিচেই যাবা। সো তোমার হাইয়েস্টটা যাতে এমন জায়গায় হয়, এমন লেভেলের একজন কম্পিটিশন হয়, এমন জায়গায় স্বপ্ন তুমি যাতে দেখো, যাতে তুমি যদি সর্বোচ্চ চেষ্টা দাও, এমন একটা জায়গায় যাবা যেটা বাকি মানুষজনের অ্যাবনর্মাল লাগে, ঠিক আছে?
তো কনফিডেন্স গেমটা কিন্তু খুব ভয়ানক। তুমি দেখবা যে যারা লাইফে ভালো করে ও সব সেগমেন্টটা ভালো করছে, যেই পোলাটা চান্স পাচ্ছে সে সব জায়গায় চান্স পাচ্ছে, যে পোলাটা ভালো রেজাল্ট করতেছে সব সাবজেক্টটা ভালো। এই কনফিডেন্স গেমটা তোমরা ভালো। তোমার কি এরকম কখনো হইছে যে পর পর একের পর এক এক্সামে তুমি খারাপ করতেই আসো, করতে আসো, করতে আসো, নাম্বার কম পাইতে আসো, পাইতে আসো, এবং এর পরবর্তীতে কোন একটা এক্সাম তুমি পড়ে দিছো তাও নাম্বার আসে নাই? কেন? কারণ এই যে তুমি একটা না খারাপ রেজাল্ট করলা, তোমার ব্রেন এটা ধরে নিছে যে আমি খারাপ। তো কনফিডেন্স গেমটা কিন্তু খুব ভয়ানক। তুমি দেখবা যে যারা লাইফে ভালো করে ও সব সেগমেন্টটা ভালো করছে, যেই পোলাটা চান্স পাচ্ছে সে সব জায়গায় চান্স পাচ্ছে, যে পোলাটা ভালো রেজাল্ট করতেছে সব সাবজেক্টে ভালো। এই কনফিডেন্স গেমটা তোমরা ভালো স্টুডেন্টদের কাছ থেকে শিখো যে ও ওই সব জায়গায় পরীক্ষা দেয়, ওই সব জায়গায় কাজ করে যেগুলোতে ও ভালো। তো তুমি যেটা করবা, আপাতত এমন কোন কোচিং এক্সাম প্ল্যাটফর্ম কোন জায়গায় যাবা না যে জায়গায় তুমি গেলে মারা খাবা, গেলে তুমি বাকিদের চেয়ে পিছিয়ে যাবা, গেলে তুমি কম নাম্বার পাবা। দেখি কে কল দিতেছে। করতে হবে যে আমরা কনফিডেন্সটা ব্যাক আনবো কেমনে, যেই প্রসেসে হারাইছি। অর্থাৎ আমি যখন এক্সামে নাম্বার কম পায়ে পায়ে কনফিডেন্স হারাইছি, এক্সামে নাম্বার ভালো পায়ে পায়ে কনফিডেন্সটা ব্যাক আনবো। অর্থাৎ এমন কোন কোচিং এ এক্সাম দিতে পারো যেখানে তুমি ভালো স্টুডেন্ট, এমন ইজি কোশ্চেনে, এমন কোন কোশ্চেনে এক্সাম দিতে পারো যে কোশ্চেনটা ইজি, এরকম করেই কিন্তু কনফিডেন্সটা ব্যাক আসবে। কনফিডেন্স ব্যাক না আসার আরেকটা বড় রিজন আছে, নেগেটিভ পিপল। তোমার আশপাশের সব ফ্রেন্ড, বাপ মা ভাই বোন টিচার সবাই তোমার কয় খারাপ ছাত্র, খারাপ ছাত্র, খারাপ ছাত্র, পড়িস না, কি করবি, চান্স পাবি না, হ্যান ত্যান। যখন এই কাহিনীটা হইতেই থাকবে, হইতেই থাকবে, হইতেই থাকবে, তখন কিন্তু তুমি ডিপ্রেসড হয়ে যাবা, তোমার ব্রেন ওই জোনে চলে যাবে। তো তোমাকে কি করতে হবে, তোমার এই যে লাইফের নেগেটিভ পিপল, এদের প্রতিবাদ করতে হবে। তুই বললি কেন খারাপ, অথবা এদেরকে কমপ্লিটলি অ্যাভয়েড করতে হবে, যাতে তুমি নেগেটিভিটি থেকে দূরে থাকো এবং তুমি তোমার কাজে ফোকাস করতে পারো। এটা গেল আমাদের কনফিডেন্স ব্যাক আনার প্রথম স্টেপ। এই জায়গাটাতে ভুল হইলে তুমি যদি যতই চেষ্টা করো, কোনো কালেই তোমার কনফিডেন্স ব্যাক আসবে না।
আমার ছোটবেলায় এই ঘটনা হয়েছে, আমি মরে গেছি। আমার ছোটবেলায় আমি শপথ পারি না, আমি জন্য আমি পাবলিক স্পিকিং করতে পারি না, কেন এই ঘটনাটা হয় নাই? আমার ছোটবেলায় আমি শপথ ভুল করছি দুইবার, তৃতীয়বারের বার কসম করছি যে 1 লাখ মানুষের সামনে দাঁড়াবো, কোনোদিন ভয় পাবো না। Why not this? আমার জীবনে আমি একটা পরীক্ষায় ফেল করছি, আমি কসম করছি এরপরে কোন পরীক্ষায় আমার চেয়ে যদি 1 মার্ক বেশি পাই আমি দেখাই দিব। আমার জীবনে আমাকে মানুষজন অভাবের জন্য অপমান করছে, আমি কসম করছি যে ওর বাড়ির সামনে আমি গাড়ি নিয়ে যা দেখাই দিব, আমি দেখাবো আমার কত টাকা ইনকাম করা সম্ভব। আমাকে আমার চেহারা নিয়ে খোটা দিছে, আমি একদিন উপরে যায় দেখাবো যে চেহারা লাগে না। Why not this? ও আমারে ছাড়ে চলে গেছে, আমি হচ্ছে 100 গুণ ভালো মেয়ে বা ভালো ছেলে বা ভালো একটা পজিশনে যায় দেখাবো যে না ভাই তুই আমার যোগ্য ছিলি না। এইটা না কেন হয় না? আজকে থেকে একটা জিনিস মনে রাখবা ভাই, জীবনে যদি আগাইতে চাও, যে কোনো প্রবলেম, যে কোনো ইনসাল্ট, যে কোনো অপমান, যে কোনো ইনসিডেন্ট তোমার জীবনে যাতে ফুয়েল হয় ভাই, এটা একটা যাতে আগুন হয়। যে কোনো খারাপ, যে কোনো ইনসাল্ট, যে কোনো অপমান, যে কোনো ইনসিডেন্ট, যে কোনো ব্যাকডেট, যে কোনো পড়ে যাওয়া, যে কোনো ফল ফুয়েল হিসাবে নেওয়া শিখো। মনের মধ্যে পুষো, ওই সবাইরে ক্ষমা করে দিলাম হ্যান ত্যান, মনের শান্তি আসল, এইসব বালছাল না। কিন্তু রিয়েল লাইফ আমরা কষ্ট পাই, why not in a positive হয়েছে না, ঠিক আছে নাম্বার কম পাইছে, তুই আমার কাটাই কইছিলি নটরডেমে পায় নাই, বুয়েটে চান্স পায়, তোরে ফোন দিছে, মামা কি অবস্থা, কোথায় চান্স ছিল, কোথাও তো চান্স হয় নাই তো, এরকম না কেন পারা না? তুমি একটা জিনিস চিন্তা করো যে ভিকারুন্নেসার ফার্স্ট গার্ল, সে কেন কলেজে ফার্স্ট হইতে পারে না দেখে সে সুইসাইড করলো? সে অবভিয়াসলি একটা মেরিটোরিয়াস স্টুডেন্ট, বাট তার সিচুয়েশনটা বা তার মেন্টালিটি এমন ছিল যে ফার্স্ট হইতে পারেনি, এখন আমাকে মরতে হবে। পৃথিবীতে আমার জীবন দেওয়ার মালিক আল্লাহ, নেওয়ার মালিক একমাত্র আল্লাহ, আমার এই অধিকারই নাই। আমাকে যদি কেউ বন্দুক গুলিতে ধরে আমি তাও বাঁচার চেষ্টা করবো যেন ঠিক আছে, শেষ পর্যন্ত আল্লাহ যদি বাঁচায় দেয়, এই অধিকার আমার নাই, আমি এটা কোনোদিন সাপোর্ট করবো না। বাট এটা একটা উদাহরণ যে আমরা কতটা সফট। আমাদের প্রবলেম হইলো আমরা যে কোনো ইনসাল্ট, যে কোনো ইনসিডেন্ট আমাদের গায়ে লাগাই না। আগের জেনারেশনের যুদ্ধ ছিল, দুর্ভিক্ষ ছিল, চিকিৎসা সেবা এরকম ছিল না, মানুষজনের আয়ু কম ছিল, যাতায়াত ব্যবস্থা ছিল না, কত প্রকার ঝামেলা ভাই আগের জেনারেশনটা। কই আগের জেনারেশনটা এত ঝামেলা ছিল না, হ্যাগো তো মেন্টাল ইলনেস ছিল না, হ্যাগো তো ট্রমা ছিল না, আমাকেও কেন এত সমস্যা ভাই? যে কোনো জিনিস ফুয়েল হিসাবে নাও, পুষো, মনের ভিতরে পুষো ওই জিনিসটা, ঠিক আছে। তারপর যখন জায়গা মতো প্রতিশোধ নেওয়ার ক্ষমতাটা আসবে, ওই দিন ক্ষমা করবা, তখন দেখবা ফিলটাই আলাদা, না ঠিক আছে, শান্তি, ইটারনাল পিস। আমি যদি আম জনতার মতো চিন্তা করি, আম জনতার মতো মেন্টালিটি, আম জনতার মতো মনটাকে ক্যারি করে, আম জনতাই হব। উপরে যাইতে গেলে একটু লেভেলটা ডিফারেন্ট হতে হবে, ফুয়েলটা ডিফারেন্ট হইতে হবে। শুধু হার্ডওয়ার্ক দিয়ে হবে না, হার্ডওয়ার্ক সবসময় করতে তুমি পারবা না, তখন যাতে তোমার মধ্যে ফুয়েলটা থাকে। এটা তোমাদেরকে বললাম, don't be a softy, take every insult as a fire, and এই ফায়ারটাকে আজীবন বহন করব। তুমি চিন্তা করে দেখো, তুমি লাস্ট কবে ভালো রেজাল্ট করছিলে? তুমি লাস্ট কবে একটা কোচিং এর পরীক্ষায় ভালো করছো? লাস্ট কে তোমাকে ভালো স্টুডেন্ট বলছে? সে ক্লাস 10-এ, 8-এ, ছোটবেলায় 5-এ বৃত্তি পাইছো। এরপরে তোমার লাইফে আসলে রেজাল্ট গত, পড়াশোনাগত অ্যাচিভমেন্ট কি? পড়াশোনার বাইরেও অ্যাচিভমেন্টটা তোমার অ্যাকচুয়ালি কোনো কিছুতে কি আদৌ রেজাল্ট আছে? তোমার লাইফের একটা অর্জনের কথা বলো লাস্ট 1.5 বছর 2 বছরের মধ্যে। নাই, অ্যাকচুয়ালি নাই। এন্ড কন্টিনিউয়াসলি তুমি ফেল করেই যাচ্ছ, খারাপ রেজাল্ট করেই যাচ্ছ, করেই যাচ্ছ, করেই যাচ্ছ। হয় খারাপ রেজাল্ট করছো, না হয় you R mediocre, medium একটা বেসিক স্টুডেন্ট হয়ে আছো, no achievements, no nothing. So এই যে একটা মানুষ নো অ্যাচিভমেন্টস নো নাথিং অবস্থায় থাকার পরে কিভাবে আশা করতে পারো যে তোমার কনফিডেন্স আসবে? কিভাবে আশা করতে পারো যে তুমি রেজাল্টস পাবা? মনে রাখতে হবে যারা ভালো স্টুডেন্ট এরা দেখবে একের পর এক ভালো রেজাল্ট করেই যাচ্ছে, করে যাচ্ছে, করে।